১৬ ভরি স্বর্ণ ছিনতাইকালে এসআই সহ আটক দুই। চট্টগ্রাম নগরীতে প্রবাসীকে বাস থেকে নামিয়ে জিম্মি করে ১৬ ভরি স্বর্ণ ছিনতাইকালে এক উপ পুলিশ পরিদর্শক এসআই সহ দুইজনকে আটক করে স্থানীয় জনতা। তবে এই সময় ছিনতাইয়ে জড়িত আরেকজন পালিয়ে গেছে। রোববার ১৯ মে বেলা 12:30টার দিকে আখতারুজ্জামান উড়াল সড়কে খুলশী থানার অংশে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন নগর পুলিশের উপকমিশনার উত্তর মোখলেসুর রহমান। আটক দুইজন হলেন খুলশী থানায় কর্মরত এসআই আমিনুল ইসলাম বয়স ৩৭ ও শহীদুল ইসলাম জাহেদ বয়স ৩৫। জানা গেছে, এসআই আমিনুল ইসলামের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায়। ২০১২ সালে তিনি পুলিশ বিভাগে যোগ দেন। শহীদুল ইসলাম জাহেদ পুলিশের সোর্স হিসেবে পরিচিত। তবে জাহেদের বিরুদ্ধে ছিনতাইসহ বিভিন্ন অপরাধকর্মে জড়িত থাকার অভিযোগ আছে। ছিনতাইয়ের শিকার সৌদি আরব প্রবাসী আব্দুল খালেক চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার সদর ইউনিয়নের দরবার শেখ হাজীপাড়া এলাকার বাসিন্দা। গত ১২ মে তিনি দেশে ফেরেন। তার বড় ভাইও সৌদি আরব প্রবাসী। আব্দুল খালেক জানান, দেশে ফেরার সময় তিনি ভুলক্রমে তার কেনা ৮টি সোনার চুড়ি রেখে আসেন। প্রতিটি ২ ভরি করে ৮টি সোনার চুড়ির মোট ওজন ১৬ ভরি। তার বড় ভাই চুড়িগুলো এবং কিছু গুঁড়ো দুধ ও পারফিউম সৌদি আরব প্রবাসী পরিচিত এক পুরুষ ও এক নারীর মাধ্যমে দেশে পাঠান। সেগুলো নিয়ে দুইজন রোববার সকাল 10:30টায় বিমানে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। খালেক তাদের কাছ থেকে বড় ভাইয়ের পাঠানো চালান বুঝে নিয়ে সকাল ১১টার দিকে বিমানবন্দর থেকে বের হন। গণপরিবহন না পেয়ে তিনি প্রথমে একটি পিকআপ ভ্যানে উঠে সিইপিজেড মোড়ে আসেন। সেখান থেকে ৬ নম্বর রুটের সিটি বাসে ওঠেন। বাস নগরীর টাইগার পাস এলাকায় পৌঁছার পর এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রবেশ পথ সংলগ্ন স্থানে থামায়। তখন দুইজন বাসে উঠে পুলিশ পরিচয় দিয়ে তাকে শার্টের কলার ধরে টেনে হিঁচড়ে নামিয়ে আনে। আব্দুল খালেক বলেন, আমাকে প্রথমে একটি সিএনজি অটোরিকশায় তোলা হয়। তারপর আমাকে আমবাগান এলাকায় নিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখে। অটোরিকশায় আমার দুই পাশে আটক হওয়া দুইজন ছিল। অটোরিকশার চালক ছিল। এছাড়া পেছনে পেছনে আরেকটি মোটর সাইকেলে করে আরেকজন আমাদের অটোরিকশাটাকে ফলো করছিল। আমাকে তারা বলে আমি নাকি চোরাচালানি, সোনার অলংকারগুলোর কাগজ আছে কিনা জানতে চায়। আমি তাদের কাগজ দেখালে সেটা আমিনুল ফেলে দেয়, আমার থেকে চুড়িগুলো কেড়ে নেয়। এরপর আমাকে আটক করা হয়েছে জানিয়ে থানায় নেওয়ার কথা বলে আবার অটোরিকশায় তোলে। সেখানেও আমার দুই পাশে আমিনুল ও জাহেদ ছিল, পেছনে মোটরসাইকেলে আরেকজন ছিল। অটোরিকশা নিয়ে ফ্লাইওভারের উপর উঠে যায়। কিছুক্ষণ পর অটোরিকশার ড্রাইভারকে ১,০০০ টাকা দিয়ে আমাকে নামিয়ে দেওয়ার কথা বলে তারা নেমে যায়। নামার আগে আমার মোবাইল কেড়ে নেয়। তারা নেমে যাবার সময় আমি একজনের হাত ধরে ফেলি। আমি বলি, আমাকে থানায় না নিয়ে তোমরা যেতে পারবে না।
খালেক জানান, তার ধরা হাত ঝাপটা দিয়ে ছাড়িয়ে নিয়ে তারা দ্রুত বেগে চলে যেতে থাকে। তখন খালেক অটোরিকশা থেকে নেমে যান। অটোরিকশা দ্রুত বেগে চলে যায়। খালেক তখন চোর চোর, আমার জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে বলে চিৎকার শুরু করে দেয়। তখন আমিনুল ও জাহেদ দৌড়ে পালাতে থাকে। তারা ফ্লাইওভারের ওপর আরেকটি অটোরিকশায় উঠে যায়। খালেক গিয়ে সেই অটোরিকশার গ্রিল ধরে ঝুলে থাকেন। এসআই আমিনুল জাহেদকে বলে, ওকে ধাক্কা দিয়ে ফেলে দাও। তখন অটোরিকশা থেমে যায়। তারা সেখান থেকে নেমে আমাকে হ্যান্ডকাপ পরানোর জন্য ধস্তাধস্তি শুরু করে। আমি চিৎকার করতে থাকি। তখন সেখানে লোকজন জড়ো হয়ে যায়। এরপর আমিনুল একটি পিকআপ ভ্যানে উঠে পালানোর চেষ্টা করে, তবে পিকআপ ভ্যানটি তাকে নেয়নি। ফলো করা মোটর সাইকেলটি সামনে চলে আসে। আমিনুল সেখানে ওঠার সময় তার পকেট থেকে একটি চুড়ি রাস্তায় পড়ে যায়। সেটি তুলতে গেলে লোকজন তাকে ধরে ফেলে। জাহেদকেও লোকজন ধরে রাখে। কিছুক্ষণ পর পুলিশের একটি গাড়ি আসে। পুলিশকে আমিনুল এসআই বলে পরিচয় দেয়। লোকজন আমিনুল এবং জাহেদকে পুলিশের হাতে দেয়। ঘটনার শিকার খালেক আরও জানান, পুলিশের গাড়িতে করে প্রথমে আটক দুজন ও খালেককে পাঁচলাইশ থানায় নিয়ে যাওয়া হয়। পরে আটক দুজনকে খুলশী থানায় হস্তান্তর করা হয়। জানা গেছে, আখতারুজ্জামান ফ্লাইওভারের ঘটনার সময় সেখান দিয়ে যাচ্ছিলেন পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইয়ের চট্টগ্রাম জেলা ইউনিটের পরিদর্শক ফজলুর রহমান ফারুকী। তিনি গাড়ি থেকে নেমে সেখানে যান। প্রাথমিকভাবে ঘটনা জানতে পেরে তিনি পাঁচলাইশ থানা পুলিশ ও উত্তর জোনের উপ পুলিশ কমিশনারকে অবহিত করেন। এরপরই পাঁচলাইশ থানা থেকে টিম ঘটনাস্থলে পৌঁছায়। পিবিআই পরিদর্শক ফজলুর রহমান ফারুকী বলেন, আমি অন ডিউটিতে ছিলাম। লালখান বাজার থেকে ফ্লাইওভারে উঠে মুরাদপুরের দিকে যাচ্ছিলাম। জিইসি মোড়ের পর পূর্ব দিকে সানমারের কিছু সামনে বিপরীত দিকে দেখি তিনজন লোক ধস্তাধস্তি করছে। একজন মুখে মাস্ক পরা ছিলেন। তখন সেখানে লোকজন জড়ো হতে শুরু করেছে। আমি গিয়ে মাস্ক পরা লোকটিকে কি হয়েছে জিজ্ঞেস করলাম। তিনি নিজেকে এসআই আমিনুল বলে পরিচয় দিলেন। আরেকজন অভিযোগ করলেন, তার কাছ থেকে নাকি সোনার চুড়ি মাস্ক পরা লোকটি সহ দুইজন মিলে কেড়ে নিয়েছে। প্রাথমিকভাবে ঘটনা জানার পর আমি দ্রুত সেটা ডিসি নর্থ স্যার এবং পাঁচলাইশ থানার ওসিকে অবহিত করি। তখন থানা থেকে গাড়ি নিয়ে টিম আসে। ততক্ষণে অবশ্য সাধারণ লোকজন দুইজনকে আটকে ফেলে। থানার টিম আসার পর লোকজনই দুইজনকে তাদের হাতে তুলে দেয়। ফজলুর রহমান ফারুকী বলেন, নগর পুলিশের উপকমিশনার উত্তর মোখলেসুর রহমান বলেন, ৮টি সোনার চুরি ছিনতাইয়ের ঘটনায় এসআই আমিনুল সহ দুইজনকে আটক করা হয়েছে। আরও একজন পালিয়ে গেছে, তাকে আটকের চেষ্টা চলছে। ঘটনাটি ফ্লাইওভারের উপর খুলশী থানার অংশে ঘটেছে। খুলশী থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।